বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান-পিছ সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কোরবানি ঈদ চলে আসছে, আর যারা হোলসেলের জন্য one piece two piece showroom খুঁজছেন তারা আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট তিনতলায় মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করবেন। ইনশাল্লাহ আপনাদের মনের মতো ওয়ান-পিছ টু পিস সহ সব কিছু এক জায়গায় বসে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, শর্ট টপসের ভিতরে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলি খুবই সুন্দর, এগুলি সুন্দরভাবে Embroidery work করা আছে, আর এখানে বাটন করা আছে, আর হাতাটা আমরা দেখিয়ে দিব এইভাবে করা আছে,
ফোল্ডিং করা।
ফোল্ডিং করা আছে, খুবই সুন্দর ভিউয়ার্স। আর কাপড়টা হবে চায়না কাপড়ের উপরে, খুবই সফট কাপড়। এটার অনেকগুলি কালার হবে, একে একে আমরা কালারগুলি দেখিয়ে দিব। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই ধরনের কালারগুলি আপনারা পছন্দ করেন সাধারণত, আর আমরা আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কালারগুলি কালেকশন করি। খুবই সুন্দর, যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। এগুলির বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর কাপড়টা হবে চায়না কটনের উপরে। আর এগুলির প্রাইসটা জানতে হলে আপনাদের ইনবক্স করতে হবে। এটাও আরেকটা কালার ভিউয়ার্স, এটা মিষ্টি কালারের উপরে হবে, বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কাপড়টা হবে চায়না কটনের উপরে। আর প্রাইজের জন্য আপনারা শোরুমে আসবেন অথবা ইনবক্স করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবারও কোনো নতুন ডিজাইন নিয়ে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হবো। আপনারা যারা এখনও Mim Collection ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন নতুন ডিজাইন এবং ভিডিও বাসায় বসে পেয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।